হ্যালো বন্ধুরা, আজকে আবার হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন, এই এই যে আমি একটা জামরুল গাছ নিয়ে এসেছি, এটা হচ্ছে সাদা জামরুল। তো ফুল সহ আমি নিয়ে এসেছি, আপনারাও চেষ্টা করবেন এরকম ফুল সহ গাছ নিয়ে আসার নার্সারি থেকে। তো এর আগে আমি মাটির জামরুল গাছের ভিডিও আপনাদের দিয়েছিলাম, এ এবারে দেওয়া হয়নি। যাই হোক, যে কোনো অসুবিধা ছিল, আমি দিতে পারি না আপনাদের। তো দেখুন, এই গাছটি আমি টবে কীভাবে প্রতিস্থাপন করব ও মাটি তৈরি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে নিয়ে নিয়েছি চা হচ্ছে চার ভাগ মাটি, আর তার সঙ্গে আমি ভার্মি কম্পোস্ট নিচ্ছি তিন ভাগ আমার। আর আপনারা চাইলে পাতা পচা সার ও গোবর সার নিতে পারেন। আমার আমি তো গোবর সারই ব্যবহার করি, কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই। তো আর নিয়ে নিলাম এক ভাগ বালি। বালি দিলে কি ড্রেন সিস্টেমটা ভালো হয়, মাটিটা ঝুরঝুরে থাকে। আমি কোকোপিট তো ব্যবহার করি না, আপনাদের আগেই বলেছি। তো যাই হোক, এইভাবেই আমি গাছ বসাই। আর তারপর নিয়ে নিচ্ছি জিয়ার দানা অল্প, মানে এক চামচের তিন তিন ভাগের এক ভাগ। আর নিয়ে নিলাম হাড় গুঁড়ো এক মুঠো, এক মুঠো শিংকুচি, এক মুঠো নিমখোল নিয়ে এগুলো আমি সব তৈরি করে রেখে দিয়েছিলাম পুরনো। আমি ডাইরেক্ট দিই না, বাজার থেকে এনে আমি মিক্স করে রেখে দিই। তো তার এগুলো নিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো একটু সুপার ফসফেট, এটা আমি এক চামচের মতো নিলাম। তা সব রেশিওগুলো আমি নিয়েছি বারো ইঞ্চি একটা টবের জন্য। তো দেখুন বারো ইঞ্চি টব। তারপরে আমি খাবারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা ভালো করে খাবারটাকে অবশ্যই মেশাবেন আর তারপরে গাছটা প্রতিস্থাপন করবেন। তো এই দেখুন আমি নিয়েছি। আমি এখানে কোনো রাসায়নিক সার, পটাশ বা ডিএপি আমি কোনো সময় কোনো গাছ বসানোর সময় আমি দিই না, এক মাস পর থেকে আমি ব্যবহার করি। আর রাসায়নিক সার গাছে সেরকম না দেওয়াই ভালো, জৈব পদ্ধতিতে করার চেষ্টা করবেন। আমি এর আগেও বলেছি বা এখনও আপনাদের বলছি। তো আমার মেশানো সম্পূর্ণ হয়ে গেছে, আপনারাও এইভাবে মিশিয়ে নেবেন। তারপরে আমি নিয়েছি একটি বারো ইঞ্চি টব, এখানে দুটো হোল্ড করা আছে। তো প্রথম আমি এই খোলামকুচিটা দিচ্ছি এমনভাবে যেন পানিটা বার হয়ে যায়, এরকম উঁচু ধরনের খোলামকুচি দেবেন। আর এখানে একটা পাশে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিছুটা নুড়ি পাথর দিয়ে দেব। দেখুন, তারপরে আমি বালি দিয়ে একটু প্রলেপ করে দেব। এতে ড্রেন সিস্টেমটা খুব সুন্দর হয়। আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি মাটি দিয়ে নেব। আর মাটিটা ভালো করে চেপে চেপে অবশ্যই দেবেন, যেন ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করে গাছটা মারা যেতে পারে। আপনারা আলতোভাবে আস্তে আস্তে এই গ্রো ব্যাগটাকে কেটে নেবেন, যেন শেকড়ের কোনো আঘাত না হয়। নেওয়া হয়ে গেছে। এবারে আমি কিছুটা উপরের মাটি আস্তে আস্তে ফেলে দেব, কেন না ওখানে নার্সারিতে যে গাছটা থাকে সেই গাছে কিন্তু খাবার থাকে না, এটা পুরো এঁটেল মাটি। আর গাছটা একদম মাঝ বরাবর সোজাসুজি বসাবেন। তারপরে আমি মাটি দিয়ে দিচ্ছি। বসানো হয়ে গেছে। এই দেখুন, আমি আঙুলের দু গিরো মানে দু ইঞ্চি ফাঁকা রেখে দিয়েছি। এই খাবার দিতে দিতে আবার পূরণ হয়ে যাবে। এরপরে আমি এই ফাঙ্গিসাইড দেওয়া পানিটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে ভরপুর পানি দিয়ে দেবেন, যেন যতক্ষণ না নিজে থেকে বেরিয়ে যাবে। ব্যাস, দেওয়া হয়ে গেছে। তারপরে এই গাছটা আমার একটু টেরা আছে, তো এরকম থাকলে অবশ্যই আপনারা পাশে এরকম একটা খোঁটা পুঁতে দেবেন, দিয়ে গাছটাকে সোজাভাবে বেঁধে দেবেন। দেখুন, তো এইভাবে আপনারা ভালোভাবে যে কোনো দড়ির সাহায্যে বেঁধে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।